সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এটার সাইজ ঠিক আছে। এর আরবি বাক্যটি হবে হাদা মেগাস মিয়া মিয়া। এখানে হাদা অর্থ এটার, মেগাস অর্থ সাইজ, মিয়া মিয়া অর্থ ঠিক আছে বা খুব ভালো। হাদা মেগাস মিয়া মিয়া, এটার সাইজ ঠিক আছে। সমস্যা নাই, এটা নেন। এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিলা শিল হাদা। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা। মাফি মুশকিলা শিল হাদা, সমস্যা নাই, এটা নেন। এটা একটু ছোট। এর আরবি বাক্যটি হবে হাদা সোয়া সাগির। এখানে হাদা অর্থ এটা, সোয়া অর্থ একটু, সাগির অর্থ ছোট। হাদা সোয়া সাগির, এটা একটু ছোট। বয়স কত? এর আরবি বাক্যটি হবে কাম উমর। এখানে কাম অর্থ কত, উমর অর্থ বয়স, কাম উমর বয়স কত। তিন বছর ছয় মাস। এর আরবি বাক্যটি হবে তালাতা সানা সিত্তা সাহার। এখানে তালাতা অর্থ তিন, সানা অর্থ বছর, সিত্তা অর্থ ছয়, সাহার অর্থ মাস। তালাতা সানা সিত্তা সাহার, তিন বছর ছয় মাস। এই নেন দেখেন। এর আরবি বাক্যটি হবে শিল হাদা সুফ। এখানে শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা, সুফ অর্থ দেখা। শিল হাদা সুফ, এই নেন দেখেন। এটা আমার বাচ্চার জন্য। এর আরবি বাক্যটি হবে হাদা আবগা বুজরা আনা। এখানে হাদা অর্থ এটা, আবগা অর্থ লাগবে বা জন্যও বুঝায়, বুজরা অর্থ বাচ্চা, আনা অর্থ আমার। হাদা আবগা বুজরা আনা, এটা আমার বাচ্চার জন্য। এটা কার জন্য? এর আরবি বাক্যটি হবে হাদা মিন। এখানে হাদা অর্থ এটা, মিন অর্থ কার, হাদা মিন, এটা কার জন্য। আমার আরো একটা লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা ওয়াহেদ তানি। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ওয়াহেদ অর্থ একটা, তানি অর্থ অন্য বা আরো। আনা আবগা ওয়াহেদ তানি, আমার আরো একটা লাগবে। সমস্যা নাই, আমি দিচ্ছি। এর আরবি বাক্যটি হবে আনা জিব মাফি মুশকিলা। এখানে আনা অর্থ আমি, জিব অর্থ দেওয়া, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আনা জিব মাফি মুশকিলা, সমস্যা নাই, আমি দিচ্ছি।
এটা কত টাকা? এর আরবি বাক্যটি হবে হাদা কাম ফুলুস। এখানে হাদা অর্থ এটা, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা। হাদা কাম ফুলুস, এটা কত টাকা? এটা দশ টাকা। এর আরবি বাক্যটি হবে হাদা আশারা রিয়াল। এখানে হাদা অর্থ এটা, আশারা অর্থ দশ, রিয়াল অর্থ টাকা। হাদা আশারা রিয়াল, এটা দশ টাকা। আমার বড় সাইজ লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা মেগাস কাবির। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, মেগাস অর্থ সাইজ, কাবির অর্থ বড়। আনা আবগা মেগাস কাবির, আমার বড় সাইজ লাগবে। জনাব, সাইজ কত লাগবে? এর আরবি বাক্যটি হবে মুদির কাম মেগাস আবগা। এখানে মুদির অর্থ জনাব, কাম অর্থ কত, মেগাস অর্থ সাইজ, আবগা অর্থ লাগবে। মুদির কাম মেগাস আবগা, জনাব সাইজ কত লাগবে? আমার জন্য লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে। আনা আবগা, আমার জন্য লাগবে। আলহামদুলিল্লাহ আমি ভালো। এর আরবি বাক্যটি হবে আলহামদুলিল্লাহ আনা কয়েস। এখানে আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো। আলহামদুলিল্লাহ আনা কয়েস, আলহামদুলিল্লাহ আমি ভালো। জনাব, আপনার কি কিছু লাগবে? এর আরবি বাক্যটি হবে এস আবগা মুদির। এখানে এস অর্থ কি, আবগা অর্থ লাগবে, মুদির অর্থ জনাব। এস আবগা মুদির, জনাব আপনার কি কিছু লাগবে? আমার একটা জামা লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা ওয়াহেদ ফিনেলা। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ওয়াহেদ অর্থ একটা, ফিনেলা অর্থ জামা। আনা আবগা ওয়াহেদ ফিনেলা, আমার একটা জামা লাগবে। আপনি কেমন আছেন? এর আরবি বাক্যটি হবে আন্তা কেইফ। এখানে আন্তা অর্থ আপনি, কেইফ অর্থ কেমন। আন্তা কেইফ, আপনি কেমন আছেন? কাল তুমি সকালে এসো। এর আরবি বাক্যটি হবে বোখরা ইনতা ইজি সুবাহ। এখানে বোখরা অর্থ কাল, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, সুবাহ অর্থ সকালে। বোখরা ইনতা ইজি সুবাহ, কাল তুমি সকালে এসো। কাল কখন আসবো? এর আরবি বাক্যটি হবে বোখরা মিতা ইজি। এখানে বোখরা অর্থ কাল, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসা। বোখরা মিতা ইজি, কাল কখন আসবো? তুমি আগে আসো। এর আরবি বাক্যটি হবে আওয়াল ইনতা ইজি। এখানে আওয়াল অর্থ আগে, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা। আওয়াল ইনতা ইজি, তুমি আগে আসো। পরে আমি মোবাইল কিনবো। এর আরবি বাক্যটি হবে বাদেন আনা ইস্তিরি জাওয়াল। এখানে বাদেন অর্থ পরে, আনা অর্থ আমি, ইস্তিরি অর্থ কিনবো, জাওয়াল অর্থ মোবাইল। বাদেন আনা ইস্তিরি জাওয়াল, পরে আমি মোবাইল কিনবো।
ঠিক আছে, আমি কাল আসবো। এর আরবি বাক্যটি হবে তাইয়েফ আনা ইজি বোখরা। এখানে তাইয়েফ অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, বোখরা অর্থ কাল। তাইয়েফ আনা ইজি বোখরা, ঠিক আছে আমি কাল আসবো। সমস্যা নাই, কাল এসো। এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিলা বোখরা ইজি। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, বোখরা ইজি অর্থ কাল এসো। মাফি মুশকিলা বোখরা ইজি, সমস্যা নাই, কাল এসো। আমি আজ যেতে পারবো না। এর আরবি বাক্যটি হবে আনা মাইকদার রুহ আলিউম। এখানে আনা অর্থ আমি, মাইকদার অর্থ পারবো না, রুহ অর্থ যাওয়া, আলিউম অর্থ আজ। আনা মাইকদার রুহ আলিউম, আমি আজ যেতে পারবো না। আমার মোবাইল নষ্ট হয়ে গেছে। এর আরবি বাক্যটি হবে আনা জাওয়াল খারবান। এখানে আনা অর্থ আমার, জাওয়াল অর্থ মোবাইল, খারবান অর্থ নষ্ট। আনা জাওয়াল খারবান, আমার মোবাইল নষ্ট হয়ে গেছে। নতুন মোবাইল কিনবো। এর আরবি বাক্যটি হবে ইস্ত্রি জাওয়াল জেদিদ। এখানে ইস্ত্রি অর্থ কিনবো, জাওয়াল অর্থ মোবাইল, জেদিদ অর্থ নতুন। ইস্ত্রি জাওয়াল জেদিদ, নতুন মোবাইল কিনবো। আগামীকাল কাজ নেই। এর আরবি বাক্যটি হবে বোখরা মাফি সুগল। এখানে বোখরা অর্থ আগামীকাল, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নেই। বোখরা মাফি সুগল, আগামীকাল কাজ নেই। আজ অনেক কাজ আছে। এর আরবি বাক্যটি হবে আলিউম ফি কাতির সুগল। এখানে আলিউম অর্থ আজ, ফি অর্থ আছে, কাতির অর্থ অনেক, সুগল অর্থ কাজ। আলিউম ফি কাতির সুগল, আজ অনেক কাজ আছে। এখানে আসো আমার কাছে। এর আরবি বাক্যটি হবে তাল হেনা সাওয়া সাওয়া আনা। এখানে তাল অর্থ আসো, হেনা অর্থ এখানে, সাওয়া অর্থ সাথে বা কাছে, আনা অর্থ আমার। তাল হেনা সাওয়া সাওয়া আনা, এখানে আসো আমার কাছে। প্রিয়, আমার তোমাকে প্রয়োজন। এর আরবি বাক্যটি হবে আনা আবগা ইনতা হাবিবি। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা প্রয়োজন, ইনতা অর্থ তোমাকে, হাবিবি অর্থ প্রিয়। আনা আবগা ইনতা হাবিবি, প্রিয় আমার তোমাকে প্রয়োজন। তুমি কেন আসো না? এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা মাইজি। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, মাইজি অর্থ আসো না। লেশ ইনতা মাইজি, তুমি কেন আসো না? তুমি কি বিয়ে করেছো? এর আরবি বাক্যটি হবে ইনতা খালাস সউই জাওয়াজ। এখানে ইনতা অর্থ তুমি, খালাস অর্থ শেষ বোঝায়, সউই অর্থ করা, জাওয়াজ অর্থ বিয়ে। ইনতা খালাস সউই জাওয়াজ, তুমি কি বিয়ে করেছো?
নাকি বাকি আছে, এর আরবি বাক্যটি হবে ওলা বাগি। এখানে ওলা অর্থ নাকি, বাগি অর্থ বাকি, ওলা বাগি নাকি বাকি আছে। কি সমস্যা, কি ভাবছো, এর আরবি বাক্যটি হবে এস মুশকিলা সুফাক্কার। এখানে এস অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা, আবার সু অর্থ কি, ফাক্কার অর্থ চিন্তা ভাবনা। এস মুশকিলা সুফাক্কার, কি সমস্যা, কি ভাবছো। কে বলেছে ভালোবাসা পাওয়া যায় না, এর আরবি বাক্যটি হবে মিন কালাম মাই হাতছেল হাব। এখানে মিন কালাম অর্থ কে বলেছে, মাই হাতছেল অর্থ পাওয়া যায় না, হাব অর্থ ভালোবাসা। মিন কালাম মাই হাতছেল হাব, কে বলেছে ভালোবাসা পাওয়া যায় না। টাকা নেই কেউ নেই, এর আরবি বাক্যটি হবে মাফি ফুলুস মাফিয়া হাত। এখানে মাফি অর্থ নেই, ফুলুস অর্থ টাকা, আহাদ অর্থ কেউ। মাফি ফুলুস মাফিয়া হাত, টাকা নেই কেউ নেই।